আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. সুপ্রিয় ভিউয়ার্স, আজকে December twenty nine two thousand twenty five, এবছরের লাস্ট আমাদের বাগানের আপডেট। বাগান বিলাসের কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ দেখে আমাদের ভিডিওতে কিছু লাইক কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। এবছরের লাস্ট আপডেট আমি দিতেছি। তো নর্মালি আসলে ঠান্ডার মৌসুমে ইংল্যান্ডে এত বেশি কিছু করা যায় না। এরপরও আমাদের গ্রিন হাউস তিনটা তিনটা দেখছেন, একটা মোটামুটি, দুইটা মোটামুটি ভালো আছে, আর তিন নম্বরটা একদম চিড়ে মেরে গেছে। তো এগুলা আমরা রিপেয়ার করব। তো আজকে আপনাদের দেখাবো আমি ডিসেম্বরে সামান্য ধনিয়া বীজ বপন করেছিলাম, এগুলা সুন্দরভাবে আমাদের গ্রিন হাউসের ভিতরে উঠতেছে। অন্তত দুই সপ্তাহ পরে, তিন সপ্তাহ পরে উঠলো। এবং মূলা বীজ এই যে তিন নম্বর গ্রিন হাউসে আমি সামান্য বীজ বপন করেছিলাম। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমাদের জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো চলুন দেখা যাক আমাদের গ্রিন হাউসের ভিতরে ধনিয়া পাতা ডিসেম্বর ডিসেম্বর টোয়েন্টি নাইনের কতটুকু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মূলা পাতা, এগুলা মূলা গাছ রোপণ করেছিলাম শীত মৌসুমের, তো মাশাআল্লাহ উঠে গেছে। জানি না কতটুকু হবে, তবে আপডেট আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন খুব সুন্দরভাবে মূলা শাকগুলা বড় হইতেছে, দেখা যাক কি হয়। আর স্পেশালি ধনিয়া পাতা এই ঠান্ডার মৌসুমে অনেক দাম বেশি, তো চিন্তা করলাম কিছু সামান্য ধনিয়া পাতা, ধনিয়া বীজ আমি বপন করি। বপন করা দেখা যায় মাশাআল্লাহ উঠে গেছে। এটা হয়তো গ্রিন হাউসের ভিতরের কারণে হয়ে গেছে, বাইরে হবে না এত ঠান্ডার মধ্যে। তো যাই হোক মাশাআল্লাহ দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ধনিয়া পাতাগুলা গজাচ্ছে, ইনশাআল্লাহ বড় হলে আমি আপনাদের শেয়ার করব ইনশাআল্লাহ। আর এই আমাদের গার্ডেনের আপডেট। আর এই সাইড একটু ক্লিন করে রেখেছি, অবশ্য দেখা যাক কি হয়। এখানে আমাদের গ্রিন হাউসের ভিতরের অংশটুকু অবস্থা বেশি ভালো না, তো দুই নম্বর গ্রিন হাউসটা একদম ছিঁড়ে গেছে, আর একদম এক নম্বরটার মধ্যে ভালো আছে। তো দেখি এটাতে কি আছে। তো এটাতে দেখা যায় অনেক কিছুই পুরনো পড়ে রয়েছে। তো এর মধ্যে দেখা যায় লাই পাতা, যেগুলো শস্য পাতা এখানে সুন্দর সুন্দরভাবে উঠতেছে। যে দেখেন মাশাআল্লাহ, দেখা যাক কতটুকু হয়। আর সবগুলো একদম মরে গেছে। ফুলের গাছ আছে মোটামুটি। আর দুইটা লেমনের চারা বপন করেছিলাম আমি, তো চারাগুলো দেখা যায় এখনো আছে ডিসেম্বরের শেষের দিকে। তো এই বছরে মোটামুটি এই আপডেট, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী বছরে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। নতুন কেউ হলে আমাদের পাশে সবসময় থাকবেন, আশা করি ভালো লাগবে। আর পিছনের কিছু অংশ আমি আপনাদের দেখাই। এই যে আমাদের যে অংশতে আঙ্গুরের গাছ বা যেগুলো আছে সেগুলা দেখা যায় এখন সব পাতা ঝরে গেছে। আর কম্পোস্টের মাটি যেটা আছে আমরা তৈরি করার চেষ্টা করেছিলাম, সেখানে দেখি কি হয়। বক্সের মধ্যে আমরা তো অনেক জাবড়া রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কম্পোস্ট হচ্ছে, পচে যাচ্ছে এগুলা, এগুলা ইউজ করব। আর গাছগুলো ওই যে দেখেন চেরি, প্লাম, আপেল, পেয়ার, এগুলা পাতা সব ঝরে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের নতুন অতিথির জন্য দোয়া করবেন, দেখা যাক কতটুকু হয় না হয়। তো এই আশা ব্যক্ত করে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।